কুড়িয়ানাতে আপনার হলে পেয়ারা, আমড়া, নারিকেল, সুপারি বিখ্যাত হইলে তোমার এই আটঘর কুড়িয়ানা। এখন তো পেয়ারার সিজন, পেয়ারা বড় হচ্ছে, এই আমরা তো এখন হপায় ছোট, এখন তো বড় হয় না। এখানে পেয়ারা, এটা হলো দেশি পেয়ারা, ঠিক আছে, এটা ফরমালিন ছাড়া, কারণ এই জন্য এই জায়গাটা অনেক সৌন্দর্য, বা পেয়ারা পার্কে ঘুরে তাদের অনেক সুন্দর মতন এরা ঘুরে ফিরে ভালো লাগে।
আচ্ছা, এখানে আইলে তো অনেকে অনেকে হ্যারেসের শিকার হয়, এই যে গাড়ি ভাড়া বেশি, বা ইয়ে গাড়ি না সরি, মানে নৌকা ভাড়া বেশি, ট্রলার ভাড়া বেশি, এগুলো কেন আসলে?
আপনার হইলে এগুলো বেশি না, এটা ধরেন হেরা ধরেন চাইয়ে লাগে, কিন্তু আপনাদের তো বলা দরকার, হেরা তো চাইবেই, এরা একটার মার দুইটা চাইবে, কিন্তু আপনারা তো ইরে যা যাওয়া লাগবে। চেয়ারম্যান এই ভিতর আমাকে ইয়া নৌকা আড়াইশোটা কি বলছে আপনার নৌকা আড়াইশো টাকা ঘন্টা করে দিছিল, আর ট্রলার হইলে সাড়ে তিনশো টাকা ঘন্টা করে দিছিল একবার। হ্যাঁ তো গেছে বার, এবছর তার সিদ্ধান্ত হয় নাই।
নৌকা আড়াইশো টাকা ঘন্টা।
হ্যাঁ ঘন্টা
এই নিয়ম এই নিয়ম আসলে চালু করে কি?
আপনার এই নিয়ম চালু করে মানে এইটা লইয়া মানে ঝামেলা হইতে আছে বুঝছেন, মানে ওই বাড়া এরা তো যারা চায় তাদের সাথে, এই জন্য এটা মানে সবাই মিললে এটা সিদ্ধান্ত করে দিছিল, মানে যে যারা পর্যটক যারা আসে তারা এই ঝামেলাটা আর বাজে না, এই জন্য। নাইলে এক হাজার দুই হাজার টাকা তারা নিত। এটা বিভিন্ন জায়গা যায় দাদা, এই এইটা আপনার ঢাকা সব জায়গায় যায় এগুলো
যেমন একটু নাম বলবেন?
দাদা, না এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনাদের
বিভিন্ন জায়গায় যাতায়াত বেশি, লোকজন বেশি, দোকানপাটে বেচা কিনাও ভালো।
এখানে কেজি বিক্রি হয় কত পেয়ারা?
এখন তোমার তো এখন তো জের জের নিয়ে পারে দাদা, এখন তো ওরা তো কোনো ইয়ে হয় না, পেয়ারা তো এখন সিজন তেমন হয় নাই। দাম যে সময় কমাইবে সেই সময় দাম বিশ টাকা কেজি, পনেরো টাকা কেজি, দশ টাকা কেজি, আর পাইকারি কিনতে গেলে তো আবার অন্য রকমের, পাইকারিতে পারে সাতটা আটশো টাকা কেজি পরে।
পাইকারি।
হ্যাঁ
এই যে পাইকারি সাত টাকা আট টাকা কেজি, এত কমে আসলে এখান থেকে নিয়ে যখন ঢাকায় যায় তখন এত দামে বিক্রি করে তারা
হুম, কারণ হইলে তাগো কেরিন, এরপর ট্রাক ভাড়া, নিজেদের বদলা, এই জন্যই তো এটা বাড়তি লাগে। একটা ট্রাক কত টাকা লাগে?
ঘুরতে।
আসবে কোথায় দিয়ে? ডাকাত দিয়া।
ঢাকাইতে কিভাবে কিভাবে আসে?
আপনার ডাকাত দেয়া আসলে আপনার পয়লা আইতে হবে বরিশাল, বরিশাল দিয়ে ওই সাইড দিয়ে আপনার কুড়িয়ানা আটঘর কুড়িয়ানা কইলে তারা নিয়ে আসবে। এই যে ট্রলার বা নৌকা যে তারা ঘুরতে পারে।
এটা একটা নিচ্ছি এদিকে খেয়াল করেছি, তাহলে আরো ক্লিয়ার হচ্ছে। এটা কিন্তু ফটো নিচ্ছি না, এটা বলছিল এটা তো মাল্টিমিডিয়া, যার কারণে ফতুল্লাতে মাল্টিমিডিয়া সেকশনে ভিডিও দেয়। হ্যাঁ, মাল্টিমিডিয়া সেকশনে আমাদের এটা হচ্ছে মাল্টিমিডিয়া, মাল্টিমিডিয়াতে ভিডিও দেয়। এই।